Hello, welcome back বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমাদের হিমাচল প্রদেশের দ্বিতীয় পর্বে। এই পর্বে রয়েছে কালকা স্টেশন থেকে শিমলা যাবার গল্প, প্রকৃতির কিছু মন ভালো করা দৃশ্য, আমাদের হোটেল চেক ইন, আর রয়েছে একটা ভালো সন্ধ্যা শিমলা ম্যাল রোডের। তাহলে বন্ধুরা, সময় না নষ্ট করে এই ভিডিওটি শুরু করছি। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং কেউ যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। মনে করবেন আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাকে নতুন ভিডিও দেওয়ার উৎসাহ দেয়, তাই জন্য বন্ধুরা আমার সাথে থাকবেন আর ভিডিওটি পুরোটি দেখবেন। স্টেশনের বাইরে দাঁড়িয়েছিল আমাদের ট্রাভেলার। এই ট্রাভেলারে করেই আমরা পুরো যাত্রাটি সম্পূর্ণ করেছিলাম। কালকা স্টেশন থেকে শিমলা যাওয়ার পথের এই ফোর লেন বাইপাসটা দেখে মাঝে মধ্যে যেন মনে হচ্ছিল যে আমরা ইন্ডিয়াতে নেই, ইন্ডিয়ার বাইরে রয়েছি। পাহাড়ের এই নীরবতার মধ্যেও যেন আমাদের মনে হচ্ছিল যে পাহাড়রা আমাদের স্বাগত জানাচ্ছে। বত্রিশ ঘন্টা ট্রেন জার্নি করে আমাদের মধ্যে যে ক্লান্তিটা ছিল, এই দৃশ্য দেখে আমাদের সবারই মন একেবারে ভালো হয়ে উঠল। এই দৃশ্যগুলোকে আরও ভালো করে উপভোগ করার জন্য আমাদের পেট মহারাজকে একটুখানি শান্ত করাটা আগে দরকার ছিল। তাই জন্য আমরা ব্রেকফাস্ট করার জন্য একটা ধাবায় দাঁড়ালাম, যার নাম ছিল শেখার ধাবা। ধাবাটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এবার দেখা যাক খাবারের টেস্টটা কেমন হয়।
আমরা এখানে এখন ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছি। ব্রেকফাস্ট করে এবার সিমলার পথে এগোনো যাবে। খাবারের টেস্ট খুব একটা মানে ভালো বলবো না, অ্যাভারেজ, ভালো লাগলো বেশ। আমরা আলু পরোটা অর্ডার করেছিলাম, যেখানে আমাদের পার পিস আলু পরোটা পঞ্চাশ টাকা করে নিয়েছে। এবার চা অর্ডার করছি, চা খাওয়া হবে। তো তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। প্রায় সাড়ে তিন ঘন্টা রোড জার্নি করে আমাদের ট্রাভেলার আমাদের পৌঁছে দিল হোটেলে। এই হোটেলে আমরা ছিলাম, যার নাম ছিল হোটেল নেচার ভ্যালি। ফাইনালি আমরা রুমে চেক ইন করলাম। অনেকক্ষণই করেছি, আসলে অনেকটা বেশি টায়ার্ড ছিলাম আর সেই জন্য ফ্রেশ হয়ে আবার ভিডিও করছি। আসুন আপনাদের আমাদের রুম, এটা হলো আমাদের রুম, ওটা বাথরুম, গিজার আছে, সামনে একটা মিরর আছে, বেসিন, কমোড। বাথরুম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। সাইডে একটা বেড সাইড টেবিল রয়েছে, চার্জিং পোর্ট রয়েছে, একটা আলমারি রয়েছে, দুটো চেয়ার, একটা টেবিল। আসলে এত জিনিসপত্র যে টেবিলের মধ্যে সব অগোছালোভাবে এখনো রাখা রয়েছে, সেভাবে গোছানো হয়নি। টিভি। আর সব থেকে পছন্দের জায়গা যেটা আমার, সেটা হলো ব্যালকনি। দুর্দান্ত ভিউ এখান থেকে। এই আমার দাদা বসে রয়েছে, সোমেন দা, ঠিক আছে তো সব?
একদম পারফেক্ট।
ব্যাস। এটা হোটেলের পার্কিং, মানে যারা গাড়ি নিয়ে আসে তাদের পার্কিং রাখার জায়গা এটা। হোটেলটা খুবই ভালো, ব্যবহারও ওদের খুব সুন্দর আপাতত এখনো পর্যন্ত, জানি না কি হবে।
ওপরে একটা বাঁদর বসেছিল, আর এখানে প্রচুর বাঁদর, বাঁদরের উৎপাত প্রচুর, যে হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে চলে গেলে ব্যাস ব্লগিং স্টপ স্টপ হয়ে যাবে, আর ভিডিও করতে পারবো না।
চেক ইন করে আমরা ফ্রেশ হয়ে আগেই চলে এলাম লাঞ্চ করতে। আমাদের সাথে যেসব খুদে শিশুরা গেছিল তাদের জন্য আগে থেকেই হোটেলে বলা ছিল, তাদের খাবার তারা আলাদা করে রেডি করেছিল।
প্রায় বত্রিশ ঘন্টা ট্রেন জার্নি করে আর আপনার সাড়ে তিন ঘন্টা অন রোড জার্নি করে আমরা হোটেল চেকিং করলাম। আর খুব টায়ার্ড আমরা সবাই, খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, একটু বিশ্রাম করব। বিকেলে উঠে আমরা বেরোবো ম্যাল রোডের দিকে। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে, তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আর দিব্যাংশী, তুমি একটু টাটা করে দাও সবাইকে।
দুগ্গা দুগ্গা বলে আমাদের যাত্রাটা শুরু করলাম। ঘড়ির কাঁটায় তখন বাজছিল সন্ধে ছটা, কিন্তু দেখে মনে হচ্ছে যেন দুপুর তিনটে বাজে। পাহাড়ে খুব দেরিতে সন্ধে হয়, কিন্তু হ্যাঁ এটা ঠিক যে সন্ধে যখন হওয়া শুরু হয় তখন খুব তাড়াতাড়ি অন্ধকার নেমে আসে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন ম্যাল রোডে নেমে গেছি। আমাদের ট্রাভেলার আমাদের এখন ম্যাল রোডে পৌঁছে দিয়েছে, কিন্তু ম্যাল রোডে নামার পরে আমাদের যে ট্রাভেলার আছে সেটা ওদের গাড়ি পার্ক করেছে। এই আমার যে পেছন দিকে দেখতে পাচ্ছেন, এখানে পুরো ট্রাভেলার পার্কিং জোন এটা। এবার এখন আমরা হেঁটে হেঁটে চলেছি ম্যাল রোডের দিকে। তো আমাদের ড্রাইভারই বলে দিল যে এখান থেকে প্রায় একশো মিটারের মতো হেঁটে একটা লিফট আছে, সেই লিফটে করে আমাদের মেন ম্যাল রোডে পৌঁছাতে হবে। আহ হাঁটছি। আর সব থেকে বড় জিনিস যেটা, যে এখানে ট্রাফিক রয়েছে বেশ, কিন্তু হাঁটার জায়গা নেই, তোমার ফুটপাথ নেই, তাই জন্য আমাদের খুব সাবধানে যেতে হচ্ছে। তো বন্ধুরা তোমার সাথে থাকো, আহ আস্তে আস্তে পুরো ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করবো।
অবশেষে আমরা লিফটের সামনে এসে উপস্থিত হলাম। আমাদের মাথা পিছু খরচ পড়লো যাতায়াত মিলিয়ে কুড়ি টাকা করে। আর একটা কথা বলে রাখি, পাঁচ বছরের নিচে যদি কোনো বাচ্চা থাকে তার কোনো খরচই লাগবে না।
এখান থেকে আরেকটা লিফট আমাদের ধরতে হবে, যেটা ফার্স্ট ফ্লোর থেকে আমাদের সেকেন্ড ফ্লোরে নিয়ে যাবে। চলো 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 চলো, গেট বন্ধ হয়ে যাবে। বাবু হাই করে দে ক্যামেরায়। হাই। এই হলো সেকেন্ড লিফট।
লিফট থেকে নেমে আমরা ম্যাল রোডে এসে পৌঁছলাম। এখানে আশেপাশে প্রচুর দোকান রয়েছে যেখান থেকে আপনারা শপিং করতে পারেন।
এখান থেকে রাস্তাটা দুটো ভাগ হয়ে যাচ্ছে। এই নিচের দিকে এটা চলে যাচ্ছে, সেখানে হলো বিভিন্ন কম দামে শপিং করা যায়। আর উপর দিকে যে যাচ্ছি আমরা, এটা ম্যাল রোডের দিকে যাচ্ছি, একদম প্রপার ম্যাল রোড। প্রচুর ভিড় আছে বন্ধু। Wow, just awesome. আকাশটা দেখো বন্ধু তোমরা। এখানেও রাস্তা দুটো ভাগ হয়ে গেল। আমরা ডান দিকের রাস্তা ধরে সোজা উপরের দিকে উঠে যাচ্ছি, কারণ আমাদের ওই চার্চের কাছে যেতে হবে। সত্যি অসাধারণ। সিমলায় না এলে হয়তো এই ম্যাল রোডটা মিস করতাম।
সিমলায় না এলে হয়তো একটা এত ভালো সন্ধ্যাটাকে মিস করতাম। তো বেশ ভালো লাগছে এখানে এসে। আহ চারদিকে এত লোক, আর সবার ব্যবহার খুবই ভালো। আর তার থেকে বড় জিনিস যেটা, যে এখানকার চা খুব ভালো। আহ, আমি এক জায়গায় চা খেলাম, আহ, একটু ভিড় ছিল বলে আমি এখানে ভিডিও শুট করতে পারিনি। তো আমি এখান থেকে যাওয়ার সময় অবশ্যই আপনাদের ওই চায়ের দোকানটা আমি দেখাবো। খুব সুন্দর চা নিল, চাটা পঁয়ত্রিশ টাকা করে নিল বটে, কিন্তু এলআইসি চা দুর্দান্ত স্বাদ। আমার মানে পার্সোনালি খুবই ভালো লেগেছে। তো আর এখানে সব ঘোড়া রয়েছে, যেখানে সবাই ঘোড়ায় উঠছে। জানি না আমাদের মেয়ে উঠবে কিনা, আমার মেয়ে মনে হয় উঠবে না, নো এমনিতেই ভয় পায় প্রচুর। আচ্ছা সৌমেন দা, কত নিলে ঘোড়া? দেড়শো, দেড়শো টাকা নিল তাই তো?
টাকা পার হেড।
পার হেড। বড় ছোট সব কি এক রেট?
বাচ্চা না না বাচ্চাদের ফ্রি।
বাচ্চাদের ফ্রি, আর বড়দের দেড়শো টাকা।
না না, বাচ্চাদের সব মিলিয়ে একজন উঠবে দেড়শো টাকা, তার সাথে বাচ্চা বাচ্চা।
বাচ্চা ফ্রি। আচ্ছা আচ্ছা, একজন উঠবে ঘোড়ায়, তার সাথে বাচ্চা ফ্রি, দেড়শো টাকা নিচ্ছে।
আর এখানে একটা বিখ্যাত বইয়ের শুটিং হয়েছিল যার নাম হলো থ্রি ইডিয়ট। এখানে সাইলেন্সারের হ্যান্ডমেড বিস্কিট খেয়ে ফেলেছিল রাজু। আর এই রাস্তাটি সোজা চলে যাচ্ছে আপনার সিমলা কালীবাড়ির দিকে। আমাদের ডিভাইসে চার্জ না থাকার জন্য আমি সেখানে ভিডিও ক্যাপচার করতে পারিনি বন্ধুরা, তার জন্য আমি খুবই দুঃখিত। আর আমি আপনাদের কথা দিচ্ছি যে কখনো যদি আমি সিমলা ভ্রমণ আবার করি তাহলে অবশ্যই আপনাদের সিমলা কালীবাড়ির দৃশ্যটি দেখাবো। সিমলা ম্যাল রোডে কাটানো একটা ভালো সন্ধ্যার কিছু মুহূর্ত বন্ধুরা আমি তোমাদের সামনে তুলে ধরছি।
Shimla Mall রোডে একটা ভালো সন্ধ্যা কাটানোর পর আমরা আস্তে আস্তে এগোলাম হোটেলের দিকে। তাও অনেকটাই রাত হয়েছিল সেই সময়, রাত্রি সাড়ে নটা বাজছিল। আর আমাদের হোটেল শিমলা ম্যাল রোড থেকে প্রায় ছ কিলোমিটার দূরে ছিল, একটু অফবিট পোর্শনে। আর তার মধ্যে শুরু হয়েছিল বৃষ্টি। আর বন্ধু, আপনাদের কি বলবো, পাহাড়ের বৃষ্টি একটা আলাদাই। পাহাড়ের বৃষ্টির এই রূপ আমরা আগে কখনো সেইভাবে অনুভব করিনি। আর তার ওপর এই গা ছমছমে একটা জায়গা দিয়ে আমাদের ট্রাভেলার যখন ক্রস করছে, সত্যি সিনটা একটা আলাদাই ছিল। বন্ধুরা, হিমাচল প্রদেশের দ্বিতীয় পর্ব আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আসছি হিমাচল প্রদেশের তৃতীয় পর্ব নিয়ে। সেই তৃতীয় পর্বে থাকবে সিমলার সাইট সিন এবং সিমলা থেকে মানালি যাওয়ার গল্প, আর রয়েছে মানালি হাইওয়ের কিছু অভাবনীয় দৃশ্য। তাহলে বন্ধুরা, আপনারা সাথে থাকবেন। দেখা হচ্ছে হিমাচল প্রদেশের তৃতীয় পর্বে। নিজেদের খেয়াল রাখবেন এবং অন্যদেরও।